সকলকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। 3017তম জুম ভার্চুয়াল মিটিংয়ে teamBanglarnawab কর্তৃক আয়োজিত মর্নিং সেশনে প্রতিদিনে আমরা উপস্থিত হয়েছি। ঠান্ডার আমেজ আছে, বৈঠকি চালে আমরা এখানে বেশ জমজমাট হয়ে উপস্থিত হয়েছি। শেয়ারিং কেয়ারিং এর মাধ্যমে নলেজেবল হচ্ছি, যে হচ্ছি, জানছি, বুঝছি, শিখছি এবং অপরকেও সেটা বোঝাচ্ছি, জানাচ্ছি। এটাই আমাদের পরম্পরা, এটাই আমাদের বিশেষত্ব, এটাই আমাদের একমাত্র ধ্যান জ্ঞান এবং একমাত্রই হচ্ছে কাজ, প্রধান কাজ এটা আমাদের প্রতিদিনের। কারণ আমরা great CEO mister Ash Mufareh স্যারের অনুগত অনুসারী, ফলোয়ার্স, তার মিশন ভিশন আমরা হচ্ছে কি একটা পার্ট, অংশ, তাকে আমরা অনুসরণ করছি। তিনি যে দিক নির্দেশনা দিচ্ছেন সেটা মেনে সামনের দিকে এগিয়ে যাওয়া, উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে নেওয়া, আমাদের সেই স্বপ্নে আমরা বুঁদ হয়ে আছি। অনেক পথ আমরা অতিক্রম করেছি, এখন দীর্ঘ পথ আমাদেরকে এগোতে হবে, কারণ পৃথিবী বড়, আমাদের জীবনটা ছোট্ট। এই ছোট্ট জীবনে আপনি যদি সাফল্য লাভ করতে চান, সময়ের সঙ্গে তাল মিলিয়ে কিন্তু আপনাকে এগিয়ে যেতে হবে। সময়ের একটা মূল্য আছে, ভ্যালু আছে। আমরা বলে থাকি time and tide over for wait for none. সময় এবং ঢেউ কখনো অপেক্ষা করবে না। আমার মেয়ের বিয়ে হলো না, আমার ছেলে হায়ার এডুকেশন পেল না, চাকরি পেল না, আমার বাড়ি হলো না, গাড়ি হলো না, আমার মিসেসের একটা সোনা আমিও কিনে দিতে পারলাম না, দামি শাড়ি কিনে দিতে পারলাম না, আমার অসুখ বিসুখ আছে সেটার জন্য অর্থ উপার্জন করতে পারলাম না, আরো সঞ্চয়ের দরকার আছে। ততদিন গুলো আছে সেগুলো পূর্ণ করব। এবং যতদিন আছি সারা বিশ্বের যে জঙ্গল আছে, জঞ্জাল আছে, সেগুলোকে সাফ করব, মুক্ত করব। এটাই আজকের লক্ষ্য, আমাদের লক্ষ্য, আমাদের আশা, আমাদের সকলকে নিয়ে এই ভালোবাসা, সকলকে নিয়েই আমাদের চলা, সকলকে নিয়েই আমরা এইটা শক্তি, এই বিশাল শক্তি, এই শক্তির কাছে বিশাল এমন কিছু নেই পাহাড় সম যে বাধা প্রাচীর সৃষ্টি হয়ে আছে আমাদের কাছে, সারা বিশ্বের কাছে, সেটাকে আমরা দুমড়ে মুচড়ে আমরা অবহেলে অক্লেশে আমরা এগিয়ে যাব সামনের দিকে দুর্বার গতিতে। আমাদের গতি রহিত করার শক্তি এই মুহূর্তে কারণেই। সে যতই চেষ্টা করুক না কেন, যতই হচ্ছে বিপুল প্রভাবশালী হোক না কেন, যতই আমাদেরকে হিংসা করুক না, ঘৃণা করুক না, আমাদের পথকে আটকে দেওয়ার চেষ্টা করুন, আমাদেরকে রুইন্ড করে দেওয়ার চেষ্টা করুন না, ধ্বংস করে দেওয়ার চেষ্টা করুন না কেন, পারবে না। সে শক্তি কারণেই আছে একমাত্র ভগবানের, ঈশ্বরের, তিনি সর্বশক্তিমান। তার অমত কোনো কিছুই হবে না। এই যে গাছের পাতা নড়ছে, এই যে বায়ু বইছে, এই যে আমরা কথা বলছি, এই যে বেঁচে আছি, এই যে এত আমরা ওয়েবিনারগুলো করে যাচ্ছি, আমরা কাজকর্ম করে যাচ্ছি সারা বিশ্বব্যাপী, তার জন্যই সম্ভব হচ্ছে। তিনি যদি না সায় দিতেন তাহলে আমরা কিছুই করতে পারতাম না, কিছুই নয়, আমরা নিমিত্ত মাত্র। তার অঙ্গ হেললেই কিন্তু সারা বিশ্ব চলছে, নিয়ন্ত্রিত হচ্ছে, পরিবর্তিত হচ্ছে, অগ্রগতি হচ্ছে। এবং সেই অগ্রগতির ধারক বাহক কিন্তু আমরাই মানুষ, কারণ আমরাই হচ্ছে জীবনের ঈশ্বরের সর্বশ্রেষ্ঠ জীব। তাই পরার্থই হচ্ছে আমাদের কাজ, স্বার্থপরতাই হচ্ছে আমাদের কি আত্মহত্যার সামিল। সেই বিখ্যাত কবি, মহিলা কবি কামিনী রায়ের সেই কবিতাটা চার লাইন আমাদের কাছে বেশ প্রযোজ্য হয় এই মুহূর্তে বেশি করে, কারণ সারা বিশ্ব বিষ বাষ্পে মধ্যে অবস্থান করছে। নিঃশ্বাস নিতে পারছি না, শ্বাস নিতে পারছিস না, অক্সিজেন নিতে পারছি না, ভালো করে খেতে পারছি না, পড়তে পারছি না। এই যে অবস্থা, সেটার থেকে মুক্তি পেতে গেলেই আমাদের কামিনী রায়ের সেই কবিতাটা আমাদেরকে আজকে স্মরণ করতে হবে এই মুহূর্তে বেশি করে। আর মনে পড়ছে আমার, আপনারে লয়ে বিব্রত রইতে আসে নাই কেহ এ অবনী পরে, সকলের তরে সকলে আমরা, প্রত্যেকে আমরা পরের তরে। আমরা আসছি একা, যাব একা, জন্ম আছে যার মৃত্যু আছে তার, কেউ অমরত্বের অধিকারী হব না আমরা। এই জানা সত্ত্বেও আমরা খালি নিজের স্বার্থ নিয়ে, নিজের নিয়ে, পরিবারকে নিয়েই আমরা ব্যস্ত। সারা বিশ্বে কোথায় কি ঘটে যাচ্ছে তাহলে আমরা ধ্যান জ্ঞান আমরা করছি না, সম্পূর্ণ সেটাকে কি দেখেও না দেখার ভান করে যাচ্ছি। এটা তো ভালো না, কারণ মানুষের জীবনকে বলা হয় সর্বশ্রেষ্ঠ জীবন। কেন একমাত্র মানুষই পরের মঙ্গলার্থে চিন্তা ভাবনা করতে সক্ষম, যা মনুষ্যেতর প্রাণীর পক্ষে সম্ভব নয়। মনুষ্যত্ব প্রাণী সাধারণত স্বীয় উদরপূর্তি এবং জৈবিক বিষয়গুলি ব্যতীত অধিক চিন্তা ভাবনা করতে অক্ষম।
কারণ পরমেশ্বর তাদের সেভাবে সৃষ্টি করেছেন, সেই হিসেবে মানুষ ভাগ্যবান। শুধু নিজের স্বার্থ চিন্তা নয়, অপরের স্বার্থ এবং মঙ্গল চিন্তা সে নিজেকে নিয়োজিত করতে সক্ষম। সক্ষম সারা বিশ্ব ব্রহ্মাণ্ডের নিয়ন্ত্রক এবং সৃষ্টিকর্তা পরমেশ্বরের সম্পর্কে চিন্তা ভাবনা করতে। বলা হয় আদিম যুগে মানুষ একসময় পশু ছিল, পশু মানুষ ছিল, পশু মানব ছিল। ক্রমবিবর্তনের মধ্য দিয়ে দীর্ঘদিন অবসানের পরে মানুষ পশু জীবন ত্যাগ করে উন্নত হতে হতে সভ্যতার চরম শিখরে আরোহণ করেছে। সেটা একমাত্র সম্ভব হয়েছে বিজ্ঞানের কর্মোন্নতির ফলে, মানব সভ্যতার অগ্রগতির ফলে এবং মানুষের দীর্ঘদিনের প্রচেষ্টা, দীর্ঘদিনের নতুন কিছু সৃষ্টি করব, সেই ক্রিয়েটিভিটি পাওয়ার, সেই ট্যালেন্ট, মেধা, বুদ্ধি এবং কঠোর পরিশ্রমের ফলে। কিন্তু বর্তমানে আমরা যখন দেখি এক দেশের সঙ্গে অপর দেশের যুদ্ধ, লক্ষ লক্ষ মানুষের জীবনহানি ঘটছে, ক্ষুদ্র স্বার্থ চরিতার্থতা, পিতামাতার প্রাণ নিচ্ছে তাদের সন্তান সন্ততি, ভাই ভাইকে খুন করছে, বন্ধু হত্যা করছে বন্ধুকে, স্বামীর হাতে স্ত্রী অথবা স্ত্রী হাতে স্বামীর জীবন হানি ঘটছে, ঘৃণ্য চক্রান্ত চরিতার্থতায় রাজনৈতিক দলগুলো একে অপরের উপর খড়গহস্ত এবং হানাহানিতে লিপ্ত। তখন কি আমরা বলতে পারি মানব সভ্যতার সম্মুখের দিকে এগিয়ে চলেছে? তখন তো আমাদের মনে হয় মানব সভ্যতার অগ্রগমন নয়, পশ্চাৎ অপসারণ ঘটছে। মানুষ হিসেবে তখন নিজেদের প্রতি ধিক্কার জন্মে। আমরা তখন অনেকে মানুষের হিতকর্ম দৃষ্টান্তে লজ্জায় অধপতন হই। দেশ বিদেশের ব্যক্তি জীবন, সমাজ, রাজনৈতিক ক্ষেত্রে অবক্ষয়ের এই সার্বিক চিত্র সংবাদ মাধ্যমগুলির মাধ্যমে আমাদের যখন গোচরে আসে এবং কখনো কখনো ঘটনার বীভৎসতায় আমরা আতঙ্কিত হই, ভবিষ্যতের এই অশনি সংকেত আমাদের শরীর ও মনকে শিহরণ জাগায়। আজকের দিনে এই যে আমরা সকালে যে আমাদের প্রিয় নচিকেতা ঘোষের জীবনমুখী যে গান বৃদ্ধাশ্রম শুনলাম, এর গানগুলো সত্যি খুব জীবনমুখী, প্রমিনেন্ট, আমাদের জীবনকে নিয়েই কিন্তু তৈরি। আমরা সারাদিন কি কাজ করছি, যারা সরকারি চাকরি করি তাই সেটা তুলে ধরেছেন। এই যে পুলিশ টুলিশ তাদের ঘুষ খায় সেটাও তুলে ধরেছেন। এই যে যারা হচ্ছে ধরুন বর্বর অসভ্য, তারা যে নৃশংসভাবে একে অপরকে আক্রমণ করছে, শেষ করে দিচ্ছে, ঘুষ নিচ্ছে, সেগুলো আমরা দেখতে পাই। তার আরো যেগুলো আছে, রঞ্জনা তুমি আসবে বলে, সত্যি অনেকবার হয় এটা, তুমি আসবে বলে সেই অপেক্ষায় কিন্তু আমরা আছি, অপেক্ষায় বুঁদ হয়ে আছি। এই ONPASSIVE প্ল্যাটফর্মে অ্যাসেলের সৃষ্টি, অমর সৃষ্টি, কালোজয়ী সৃষ্টি, সারা আমাদের মানব জীবনের, মানব সভ্যতার অগ্রগতির পথে, উন্নয়নের পথে একটা প্রধান আকার বা রূপ বা পথ দিক নির্দেশনা আমাদেরকে দিচ্ছে, সেই জন্য এর বাইরে আমরা যেতে পারছি না। আজকের দিনে আমরা দেখতে পাই প্রতি ঘরে ঘরে, এই যে বৃদ্ধাশ্রম নিয়েই একটু বলি, আজকের দিনে প্রতি ঘরে ঘরে একটির অধিক সন্তান খুব কমই দেখা যায়। সেই সন্তানকে অধিক যত্ন সহকারে মানুষ করার জন্য পিতা মাতা প্রয়াসী হন, অনেক ক্ষেত্রে নিজেদের সুখ স্বাচ্ছন্দ্য থেকে বঞ্চিত করে। এই আদর যত্ন অনেক সময় এমন মাত্রাতিরিক্ত আকার দেখা যায় যে সন্তান এটাকে পিতামাতার দুর্বলতা হিসেবে গণ্য করে এবং পিতামাতার এই দুর্বলতাকে কাজে লাগিয়ে তার অপব্যবহার তারা শুরু করে। সন্তান হয়তো শিক্ষিত হয়ে বিদেশে গিয়ে ভালো মাইনের চাকরি পায়, কিন্তু অনেকে প্রকৃত মানুষ আর হয়ে ওঠে না। বৃদ্ধকালে পিতামাতার ঠাঁই হয়ে বৃদ্ধাশ্রম বা বিদেশের কর্মরত সন্তানের দেশে প্রত্যাবর্তনের দিকে তাকিয়ে দীর্ঘ প্রতীক্ষা শেষে অসহায়ের মতো প্রাণ ত্যাগ করতে হয়। যে সন্তানকে মানুষ করার জন্য পিতামাতার আজীবন কিচ্ছু সাধন, অকৃতজ্ঞ সন্তানের আচরণে তাদের বিধিলিপি হয় ললাটে করাঘাত আর অবিরাম অশ্রুপাত। বেশ কয়েক বছর পূর্বে এই দৃশ্য খুব কমই দৃষ্ট হতো, বর্তমানে ভোগবাদী সমাজে এমন ঘটনার অভিজ্ঞতা অনেকেরই। অথচ আমাদের নচিকেতা ঘোষ বলছেন, বৃদ্ধাশ্রমে যে জায়গা আছে, যে ছেলে বা মেয়ে আজকে আমাদেরকে দেখছে না, তুচ্ছ তাচ্ছিল্য করছে, তাদের সুখ স্বাচ্ছন্দ্যের জন্য তাদের পথে যাতে না আমরা বাধা হয়ে দাঁড়াই, তার দৈনন্দিন জীবনে বৃদ্ধাশ্রমে দিয়েছে, একদিন তারাও বৃদ্ধ হবে, তখন বৃদ্ধাশ্রমে ঠাঁই হবে। আশাবাদী এই বৃদ্ধ মানুষটি, যে তার ছেলে এখন তুচ্ছ তাচ্ছিল্য করে বৃদ্ধাশ্রমে জায়গা করে দিয়েছেন, সে আশাবাদী সেও বৃদ্ধ হলে ওই বৃদ্ধাশ্রমে যে তারও ঠাঁই হবে। পাশাপাশি বসে যেন আবার সেই দুই বুড়োতে বাপ ছেলে মিলে আবার যেন তাদের আগের মতো কথাবার্তা হয়, আগের মতো তারা সুখ দুঃখের কথাগুলো ভাগ করে নিতে চান। সত্যি এটাই হচ্ছে মানুষ মরিয়েও মরিতে চায় না, তাদের আশাগুলো বৃথা আশা। অথচ এটাই হচ্ছে বাস্তব। আমরা যারা বয়সের সন্ধিক্ষণ দাঁড়িয়েছি, 60 70 80 90, আমাদের মনের মধ্যে এটা বেশি করে এখনো আশাটা জাগরিত হয়, চাঙ্গা হয়ে উঠে। আশাবাদী আমরা, এটাকে ভুলে যেতে পারি না। এই যে চরম পরম সত্যটাকে অস্বীকার করতে পারি না, ভুলতে পারি না। তাই দুঃখ কষ্ট মধ্য দিয়ে আমরা শেষ নিঃশ্বাস ত্যাগের পূর্ব মুহূর্ত পর্যন্ত আশা করে থাকি। আর এই আশাই আমাদেরকে বাঁচিয়ে রাখে। কারণ আমরা ভাবি যে হয়তো আমাদের শেষ দিনে পর্যন্ত আমাদের যেই সেই স্বপ্ন, সেই সুখ স্মৃতি তাদের পূরণ হবে। তাই আমরা কি করলাম না, একান্নবর্তী পরিবারগুলো এখন আমরা দেখতে পাচ্ছি যে ভেঙে গিয়ে প্রতিটি পরিবারে এখন ছোট ছোট দ্বীপের মতো হচ্ছে, বিচ্ছিন্ন দ্বীপ, যেখানে সন্তানেরা ভোগের অভিজ্ঞতা সঞ্চয় করতে করতে বড় হচ্ছে। ত্যাগের আদর্শ সেখানে নিষ্প্রভ, তার বিষময় ফল সমাজে আজ সংক্রামিত হচ্ছে। আর আমরা দেখতে পাই কি না, নিজে উপার্জন করলাম আর আমার উপার্জন লব্ধ অর্থের সমগ্রটাই নিজের ভোগ ব্যয়িত হলো, তার ছিটে ফোটা সমাজের কোনো কাজেই আসলো না। ইহাকে চরম স্বার্থপরতা ছাড়া আর কি আমরা ব্যাখ্যা করব। আর আত্ম সর্বস্ব এমন মনোভাব কি এই ধরনের আত্মহত্যারই সামিল বলে আমার মনে হয়। সামাজিক দায়িত্ব এড়ানো কোনো ব্যক্তির চোখে জগন্মঙ্গলকালে স্বার্থ থেকে যথার্থ উপলব্ধিতে আসতে পারে না। আমরা যদি একটু শীতল মস্তিষ্কে, সুস্থ মস্তিষ্কে, সুস্থভাবে যদি চিন্তা ভাবনা করি জগন্মঙ্গলের কথা, তাহলে বলতে হবে পরমার্থই পরমার্থ, স্বার্থপরতাই হচ্ছে আত্মত্যাগ, আত্মহত্যা। তাই এটা আমাদেরকে মনে রাখবো, তাহলেই কিন্তু সমাজের মঙ্গল, নিজের মঙ্গল, দেশের মঙ্গল, জাতির মঙ্গল, বিশ্বের মঙ্গল। আমরা এইটা কঠিন বাঁকের মধ্যে দাঁড়িয়ে রয়েছি এখন, কারণ আমরা 4 বছর, 5 বছর, 6 বছর, 7 বছর ধরে ONPASSIVE প্ল্যাটফর্মে রয়েছি। এটা নতুন বাঁক, যে নতুন বাঁক কিন্তু আমাদেরকে জীবনের মোড়টা ঘুরিয়ে দিতে পারে। এতদিন আমরা যে মনের মধ্যে যে স্বপ্নটা, যে আশাটা পোষণ করছিলাম, ভেঙে চুরমার হয়ে গেছে বারে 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 বারে, পূর্ণ হয়নি। কারো হয়তো একটু পূর্ণ হয়েছে, একটু সামান্য, কিন্তু সেটা যথেষ্ট নয় জীবনটাকে পরিপূর্ণতা সম্পূর্ণরূপে আকার ধারণ করতে বা মনের সম্পূর্ণ যে চাহিদাগুলো পূরণ করতে। তাই কাঙ্ক্ষিত আমাদের রয়ে গেছে, অপূর্ণ রয়ে গেছে সেই স্বপ্নগুলো, সেই আশাগুলো। এখন সেটা আকাশে ডানায় ভর করে, এই যেমন শীতের সকালে পিকনিকের জন্য আমরা কি করি, হ্যাঁ, রোদ্রু মেখে গায়ে ডানায় ভর করে আমরা কিন্তু বেরিয়ে পড়ি পিকনিক স্পটে ছেলে মেয়েদের নিয়ে সাময়িক আনন্দের জন্য। এটা সত্যি বদ্ধ ঘরে থেকে থেকে আমরা হাঁপিয়ে উঠি, কর্মব্যস্ত মানুষ, কর্ম করি সকাল থেকে রাত্রি পর্যন্ত, দেহের রক্ত জল করে, রোদ্রে পুড়ে, বৃষ্টিতে ভেজে, ঠান্ডায় কাঁপুনি দিয়ে, কিন্তু ফুরসুদ পায় না। কারণ, একমাত্র কারণ আমাদের পয়সা নেই, আমাদের অর্থ নেই। কারণ আমরা অধিকাংশ নিম্ন মধ্যবিত্ত এবং দারিদ্র পরিবারে আমরা জন্মগ্রহণ করেছি। হয়তো আমরা ভাবছি যে এটা আমাদের অভিশাপ, আমাদের পূর্বজন্মের হচ্ছে দুষ্কৃতি বা কর্মের ফল। আমি মনে করি না, দরিদ্র ঘরে জন্মগ্রহণটা করে পাপ নয়। আমরা দরিদ্র ঘরে জন্মগ্রহণ করেছি, আমরা যদি না কর্ম করি, কর্মের জন্যই আমাদের এই অবস্থা। তাই আমাদেরকে কর্ম করতে হবে, কারণ আমাদের দুটো হাত, দুটো পা, একটা উর্বর মস্তিষ্ক সর্বশক্তিমান ঈশ্বর দিয়েছেন।
মেধা আছে, বুদ্ধি আছে, ট্যালেন্ট আছে, কর্মক্ষমতা আছে, দক্ষতা আছে, সেগুলো যদি আমাদের কাজে না লাগাই, অলসভাবে মস্তিষ্ক মানে বসে থাকি, অলস মস্তিষ্ক তো শয়তানের ধার, ভালো কিছু ভাবায় না, নেতিবাচক নেতিবাচক নেতিবাচক, এবং আশেপাশের মানুষগুলো অধিকাংশ নেতিবাচক, কেউ সাফল্য লাভ করতে পারেনি তারা জীবনে। তাদের সাথে যদি আমরা মেলামেশা করি, আমাদের কি ভালো কিছু ভাবতে পারবো? ওর মধ্যে থেকে কি আমরা বেরিয়ে আসতে পারবো? সেটা কোনোদিনই সম্ভব নয়। তাই যারা আদর্শ স্থানীয় মানবিক মানুষ, যারা সম্পূর্ণ সফল মানুষ, সারা বিশ্বের যারা মন্দিত নিন্দিত মানে মন্দিত, যাদের মত এবং পথ জীবন আদর্শিত আমাদের কাছে অনুসরণযোগ্য, তাদের সাথেই আমাদের মিশতে হবে, তাদের জীবনটাকে আমাদের অনুশীলন করতে হবে। তাহলেই কিন্তু আমরা কিন্তু এই নেগেটিভিটির থেকে, এই বাজে লোকদের সঙ্গ থেকে আমরা আসতে পারবো। সেটাই একটা হচ্ছে কিনা ধর্মের পথ এবং কর্মের পথ। আমরা দেখতে পাই যে গীতাতে আমাদের শ্রীকৃষ্ণ বলেছিলেন, কি বলেছিলেন না, যদা যদা হি ধর্মস্য গ্লানি ভবতি ভারত অভ্যুত্থানম ধর্মস্য তোমাত্মানং সৃজাম্যহম। এর অর্থ সহজ ও সাধারণ। যখনই পৃথিবীতে ধর্মের ক্ষয় হয় এবং অধর্মের প্রাদুর্ভাব ঘটে, তখনই অবতার রূপে তিনি নিজেকে সৃষ্টি করেন এবং সৎ সাধুদের রক্ষা ও দুষ্টদের বিনাশ করতে উদ্যোগী হন। অথচ আমরা দেখতে পাচ্ছি যে দখলদারি সারা বিশ্বে কিছু কতিপয় মুষ্টিমেয় ধনকুবের, তারা অর্থের নেশায়, প্রাচুর্যের নেশায়, সুখ বিলাস ব্যসনের নেশায় নিজেদের জীবনকে এবং নিজেদের পরিবারের জীবনকে, মুষ্টিমেয় মানুষ জীবনকে ভোগ বিলাসের মধ্য দিয়ে তারা কিন্তু মানুষকে শোষণ করে, শাসন করে অর্থের প্রাচুর্য, সম্পদের প্রাচুর্য তারা গড়ে তুলছেন। জেনারেশন আফটার জেনারেশন তারা যদি হচ্ছে বাজে ব্যয় করেও তারা যায়, তবুও সেটা ক্ষয় হবে না, শেষ হবে না। এত অফুরন্ত ভান্ডার তাদের দ্বারাই হচ্ছে। কিন্তু আমরা কি করছি না, দখলদারি, তাদের দখলদারির নেশায় আমরা কি করছি না, সঞ্চিত, বঞ্চিত হচ্ছি, আরো দরিদ্র থেকে আরো দরিদ্র হচ্ছি, দারিদ্রের অভিশাপ থেকে মুক্তি পাচ্ছি না। আবার শুধু দারিদ্রতার থেকে না, এই দারিদ্রতার সুযোগ নিয়ে নানা দুর্নীতিতে আমরা অগাধ জলে নিমজ্জিত হয়ে যাচ্ছি, তার থেকে উঠে আসতে পারছি না। তাই আমাদের এই যে যুদ্ধ, এই যে লড়াই, এটা সেই কুরুক্ষেত্রের যুদ্ধের মতো। সেই কুরুক্ষেত্রের যুদ্ধটা ঘটেছিল ন্যায় এবং অন্যায়ের মধ্যে, সৎ অসৎ, ধর্ম অধর্ম, ধ্বংস সৃষ্টি, দুষ্ট এবং সৃষ্টির মধ্যে। তাই এক পক্ষ কৌরব, আর এক পক্ষ পাণ্ডব। পাণ্ডবরা সংখ্যায় বেশি, তার ধর্মের পথে ছিল, কৃষ্ণ তাদের সহায়। আর অপরদিকে হচ্ছে কৌরবরা, তারা অসৎ, হিংসুক, পরশ্রীকাতর, ঈর্ষাপরায়ণ। তারাও যে তাদের ভাই এই পঞ্চপাণ্ডব মেনে নিতে পারেন, 5টা গ্রাম সেটাও তারা চেয়েছিল, দেয়নি। সূচাগ্র মেদিনীও দেবে না বলেছিল, যার জন্যই হচ্ছে লড়াই হলো, ধর্মের অধর্মের লড়াই। শেষ পর্যন্ত দেখা গেল লক্ষ লক্ষ নারায়ণী সেনা এবং বিদগ্ধ সব যুদ্ধ মহারথীগণ কৌরবপক্ষে অবলম্বন করেছিল, কিন্তু পঞ্চ পাণ্ডবের সাথে ছিল কৃষ্ণ সহায় এবং তিনি যুদ্ধ করবেন না, শুধু সারথি। তাতেই দেখুন শেষ পর্যন্ত কৌরব ধ্বংস হলো, পাণ্ডবদের জয় হলো। তাই আমরা সেই যুগ সন্ধিক্ষণে সেই ধর্মের সাথে আছি, সেই সত্যের সাথে আছি, সেই সৃষ্টির সাথে আছি, সেই সৃষ্টির সাথে আছি। জীবন যুদ্ধে আমরা লড়াইয়ের ময়দানে আমরা অবতীর্ণ হয়েছি অ্যাসেরের হাত ধরে। অ্যাসেরের যে হচ্ছে যে এক অপূর্ব অনবদ্য সৃষ্টি অনপ্যাসিভের সাথে, যদিও অনপ্যাসিভের রিঙ্কেলস থাকার জন্য বাস্তবায়ন করা যাচ্ছে না, সেই জন্য এক ভিক্টরি উইথ অ্যাসের কে মাধ্যম করে, এই সেতুকে মাধ্যম করে আমরা কিন্তু নতুন ডিরেকশন কোম্পানিতে যাওয়ার জন্য অবস্থান করছি। তার জন্য সৃষ্টি হয়েছে ভিক্টরি উইথ অ্যাশ, অ্যাশের সাথে বিজয়ী। এটা সেতু বন্ধন, মেল বন্ধন, যোগসূত্র স্থাপন করছে আমাদের সাথে। তার কি চলছে না রেজিস্ট্রেশন চলছে আর কেওয়াইসি চলছে। অধিকাংশ মসৃণভাবে রেজিস্ট্রেশনটা হলেও কেআইসির ক্ষেত্রে এখনো অনেক রিঙ্কেলস দেখা দিয়েছে, আছে, চলছে। আমি কালকেও দুটো করেছি, একজনের এক চান্সেই হয়ে গেল, আরেকজনের চারবারের পরে পঞ্চমবারে হলো। কিন্তু হয় যেখানে 10-12 দিন হয়ে গেছে, এখনো দু তিনজনের তাদের এখনো হয়নি, কেওয়াইসি করতে পারছে না। অথচ আমি দেখলাম আমার পরিবারের 26 দিনের মাথায় কিন্তু হলো কেওয়াইসি, মেল আসলো, আবার করলাম, এক চান্সে হয়ে গেল। এটা শুনছি, ওয়েবিনারে শুনছি আমরা। তাই আমরা মুষড়ে পড়বো না, পরি হব না, বিপথগামী হব না, দোদুল্যমান হব না, স্থির ধীর মস্তিষ্কে প্রগতি নিয়ে আমরা কিন্তু সামনের দিকে তাকাবো, পিছন ফিরে তাকাবো না। পিছন যত সুন্দর হোক না কেন সেটাকে আমরা অ্যাকসেপ্ট করব, যেটা বাজে তাত্ত্বিক যে তিক্ত অভিজ্ঞতা সেটাকে ভুলে যাব।
তার থেকে আমরা কিন্তু জ্ঞান আরোহণ করব, শিক্ষা নেব, সামনের দিকে তাকাবো এবং বর্তমানকে নিয়ে বিচরণ করব বর্তমান জগতে, তারপরে ভবিষ্যতের দিকে তাকাবো। সেই মঞ্চ ভিক্টরি উইথ অ্যাশ চলছে। এরপরে 6 লাখের মধ্যে 5 লাখেরও বেশি এখানে এন্ট্রি নিয়েছে, অ্যাক্সেস পেয়েছে, আর সামান্য কিছু বাকি আছে। এরপরে আমাদের সেই ট্রেনিং সেশন শুরু হবে, যেখান থেকে আমাদের পরবর্তী ধাপ, নতুন কোম্পানির কি দিক নির্দেশনা আছে, তার কি নাম, তার কি ধাম, তার কি সিস্টেম, তার কি হচ্ছে কন্ডাক্ট, কোড কন্ডাক্ট, তার কি অ্যাপসগুলো আসবে, সে সমস্তগুলো বা ব্যবসায়িক যে দৃষ্টিভঙ্গি প্রণালী সিস্টেমগুলো আসবে, সবই একে একে আমাদেরকে আত্মস্থ করবে, বলা হবে। ট্রেনিং সেশনের মধ্যে আমরা সেটা পাবো। অবশ্য ডিসেম্বর মাস শেষ হতে চলছে 2025-এর, আজকে 15 তারিখ, আর 15-16 তারিখের পরেই সেটা শেষ হবে। আমি আশাবাদী যে আমাদের যত স্বপ্ন আছে, যত আশা আছে, আকাঙ্ক্ষা আছে, সমস্তগুলো 2026 সালের জন্য তোলা থাকলো, সে আমাদের কাঙ্ক্ষিত লক্ষ্যে আমরা কিন্তু অবশ্যই পৌঁছবো। আমাদের সব সমস্ত সাধ, আহ্লাদ, আশা, আকাঙ্ক্ষা পূর্ণ হবে, চরিতার্থ হবে। আমরা আবার সকলেই ফুলে ফলে সকলকে নিয়েই আমরা মেলে ধরবো, সকলে আমাদের সাফল্য লাভ করব। যাক, আর বিশেষ কিছু আমি বলবো না এই মুহূর্তে। সকলের সুখ সমৃদ্ধি, সুস্বাস্থ্য, দীর্ঘায়ু জীবন কামনা করে আমার বক্তব্য শেষ করলাম। নমস্কার, back to Anwar Kabir sir. Okay, ধন্যবাদ।
Thank you sir, আপনাকে অসংখ্য ধন্যবাদ এই মূল্যবান আলোচনা করার জন্য। দীর্ঘক্ষণ ধরে আপনি আলোচনা করলেন। Thank you sir. Next host প্যানেলে আপাতত আমি, হ্যাঁ, আমাদের অনুপম চৌধুরী রয়েছেন, অবশ্যই তেনাকে শুনবো। মিস্টার অনুপম চৌধুরী, যদি আপনি ফ্রি হয়ে থাকেন অবশ্যই আসবেন। Yes, welcome Mister Anupam Chowdhury.
Good morning sir, good morning.
Very good morning, very good morning.
অসাধারণ অসাধারণ সব সময় আসছে, অসাধারণ অসাধারণ দিন আসছে, অসাধারণ দিনে কথা বলছি। কেন অসাধারণ বললাম, তার পিছনে অনেক কিছু কারণ আছে। কেন আমরা এখানে যে কজন উপস্থিত আছি প্রত্যেককে জানাই প্রাতকালীন প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা, এবং তার সঙ্গে ইউটিউবে যারা আছেন তাদেরকেও জানাই।
প্রাতকালীন প্রীতি শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা। আমরা যেভাবে চলছি, খুব একটা সময় পরিবর্তনের সময় চলছি, একটা বিশাল পরিবর্তন আসতে চলেছে। কি পরিবর্তন আসতে চলেছে? আমরা যেভাবে এতদিন পর্যন্ত ছিলাম, আগামী 2026 থেকে একটা ডিজিটালি বিশাল পরিবর্তন আমাদের সঙ্গে আমরা দেখতে চলেছি, বা সেই সময়টায় আমরা উপভোগ করতে চলেছি। এই ডিজিটালি আপনি যেভাবে এগিয়ে যাবেন বা এগোনোর জন্য ব্যবস্থা করছে, তার কিছু উদাহরণ আপনাদের দেওয়ার চেষ্টা করব। কালকেই অ্যানালাইসিস করছিলাম বা কালকে কিছু জিনিস নিয়ে তথ্য নিয়ে দেখছিলাম, ভালো লাগছিল এবং গর্ব হচ্ছিল যে আমরা যারা ডিজিটাল সাইটটাকে নিয়ে চলছি বা ডিজিটাল সিস্টেম নিয়ে চলার চেষ্টা করছি, তাদের।